আজকের টাইটেল আর থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমি মামার বাড়ি যাচ্ছি, সেই নিয়েই ভিডিওটা। তুমি আমার পাশে ছিলে, আছো আর থাকবেও, আমি এটা আশা করি, আর আমিও তোমার পাশে আছি আর থাকবো।
গুড আফটারনুন সকলকে। এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে চার তারিখ, তোমাদের কাছে আগের ভিডিওটা পোস্ট করে দিয়েছি, তখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি আমি। আজকে এই ড্রেসটা পরেছি, তো যাবো পুজো করতে। চলো পুজোটা করে আসি। আগে ফুল নিয়ে চলে এসেছি। আর আজকে আমার গোপু সোনাকে একটুখানি আম দেবো, এই যে কেটে নিয়েছি। ভেবো না যে আটিটা দেবো, আটিটা না। আর এই যে ফুলটা নিয়ে চলে এসেছি। আগে আমার ঘরের তারা মাদের পুজো দিয়ে দিই, তারা মাকে আর আমার গণেশ ঠাকুরকে, তারপরে ফুল দিয়ে দিয়েছি আমার তারা মাকে আর এখানে আমার গণেশ ঠাকুরকে। তারপর ওপরে চলে যাব আমার ঘরের ঠাকুরকে পুজো করতে। তারপরে আমরা লাঞ্চটা সারবো। আজকে লাঞ্চে কী কী আইটেম হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। চলে এসেছি, ঘরটা থেকে তো বুঝতেই পারছো। চলো আগে বাসনগুলোকে ধুয়ে নিই, তারপর তো একেবারে পুজো কমপ্লিট করে আমি তোমাদের সাথে আসছি। আগে পুজোটা করে নিই। পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আম দেওয়া হয়েছে আজকে, আর এলাচ দানা দেওয়া হয়েছে।
আজকে রান্নার আইটেমে ছিল অনেকগুলো ভাজা, তার সাথে ডাল, মাছ ভাজা, আর ছিল দুটো মিষ্টি। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে এলাম, একেবারে বিকেলবেলা। এই যে তোমাদের আকাশ দেখাচ্ছি, এখান দিয়ে প্লেন যাচ্ছিল, ওই জন্যই দেখাচ্ছিলাম। আমি ছোটোবেলা থেকেই এই প্লেন দেখতে খুব ভালোবাসি, যার জন্য ঘরেতে যখন থাকি যদি উড়োজাহাজের আওয়াজ শুনি আমি ছুট্টে বেরিয়ে আগে সেইটা দেখার জন্য বেরিয়ে আসি, আমার খুব ভালো লাগে। আর আমি আমার ছেলের মধ্যেও এই জিনিসটা লক্ষ্য করেছি, প্লাস আমি ওকেও প্লেন দেখার জন্য বলি, তো ও দেখতে ইন্টারেস্ট আছে যেন দেখে। এরপর আমি সন্ধে দিয়ে দিয়েছি, এখানে একদম লাইট অফ করে আমি নিচে রান্না বান্না করতে যাবো। রান্না বান্না করে একেবারে চলে এসেছি। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে।
পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি খেতে।
রুটি করে দিয়েছি, নিয়ে এবার বাইরে যাচ্ছি খেতে।
চলো।
চলো তোমাদের সাথে তো কথা বলছিলাম, এখানে আমি রেডি হয়ে গেছি। এই দেখো আজকের লুক এইটা, শাড়ি পরেই যাব ভাবলাম। ও মা, তারপরে দেখি বৃষ্টি পড়ছে, তো সেইটার জন্য সমস্যা হয়ে গেল।
হ্যাঁ,
আমরা গাড়ি নিয়ে বেরোইনি, টোটো করেই বেরিয়েছি।
এই দেখো আমরা এখন ডমিনোসের ভেতরে ঢুকছি। ছেলের আবদার মেটাবার জন্য আমরা এই পিৎজা রেস্টুরেন্টে এলাম।
আজকে পুরো ফাঁকা বৃষ্টির ওয়েদারে। ওইটা
এর আগেও একবার এসেছি, বাট এটা নিয়ে সেকেন্ড টাইম। আমরা বসে কিছুটা সময় কাটালাম অনেকটা, তারপরে আমরা আমার পছন্দ বিরিয়ানি বলে বিরিয়ানিটা নিয়ে এবার চলে যাবো আমরা খাওয়া দাওয়া করে। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম, একটুখানি ছবি তোলাতুলি করছিলাম, অনেকগুলো রিলস বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো পরে। যাই হোক, এরপর আমাদের ডিনার চলে এসছে পিৎজা, যেটা আমার ছেলের খুব পছন্দের, ও খুব হ্যাপি হয়েছে। আর এই যে পিৎজা চলে এসছে, কর্ন পিৎজা পিৎজা। তো এটাই আমরা তিনজনে মিলে শেয়ার করে খেয়ে নেবো, তারপর আসছি। তো আমি এখানে টেস্টিং করে দেখছি, বেশ ভালো। ইউটিউবে দেখছিলাম যে কত সুন্দর সবাই বলে, কিন্তু আমি তোমাদের সাথে কোনো রিভিউ শেয়ার করি না, লজ্জা লাগে। তো আজকে একটু লজ্জা লজ্জা পেয়েই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে।
কমপ্লিট হয়ে গেছে, ওয়ান ওটা হাত দিতে গেছে, আমার কমপ্লিট পুরো। এরপর চলো ডমিনোসের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পিৎজা খাওয়া ছেলের ইচ্ছা ছিল, আমাদের দুজনেরই। তো এরপর যাচ্ছি টোটো ধরতে, চলো দেখতে থাকো। ঘরে চলে এসেছি বিরিয়ানি নিয়ে, সেটাকে খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর তোমাদের সাথে আসবো। এই যে স্যালাড কেটে নিয়ে চলে এসেছি, ও দুটো সার্ভ করি আগে। দেখো এই চকলেটটাও নিয়ে চলে এসছে, পাপান খাবে, ঠিক আছে।
কার কার এই কদমতলা সামনেই যে সম্পর্ক বিরিয়ানির দোকানটা আছে, কে কে এই সম্পর্ক বিরিয়ানির বিরিয়ানি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো এই সম্পর্ক বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আর একটা হচ্ছে রামতলার আশীর্বাদ, এই দুটো বিরিয়ানি আমার প্রচণ্ড ভালো লাগে, সেই জন্য এই দুটো জায়গা থেকেই খাই।
না এই অভিনন্দনে মারাত্মক ছিল।
তারপরে আমরা এখানে খাবারটা আমি ঢেলে নিচ্ছি। আর এই ভিডিওটা কে করে দিচ্ছে জানো? আমার পাপু সোনা। হাতটা কাঁপছে ঠিক কথা, আমি আবার ঠিক করে ধরিয়ে দিয়েছি ওকে। ও করেছি তুই এরমভাবে ধর। আবার ও বলছে মা স্যালাডটা একটু এইদিকে করে দাও পেঁয়াজটা, ওই জন্য ওকে সরিয়ে দিলাম প্লেটটা। ও এবার এই প্লেটটা ছবিটা নিচ্ছে। তো এই কেমন হয়েছে, এখানে হয়তো একটু কাঁপছে, সবাই একটু ম্যানেজ করে নিও। আর এটা আমি তুলেছি।
রেডি হয়ে গেছি একেবারে, সকাল থেকে আসিনি, একেবারে রেডি হয়ে যে বেরিয়ে যাচ্ছি, তাই জন্য তোমাদের সাথে এলাম। এই যে এখন এমনি তো এটাই পরে নিয়েছি, আবার একটা নতুন বানাবো, আবার রাত্রিবেলা আছে। তো এই যে মা এসে গেছে, এখানে এসো, মা এসে গেছে, এখন বাজে পৌনে এগারোটা, বেরিয়ে যাবো।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। একেবারে টোটো দাদাকে বলাই আছে, টোটো দাদা টোটো করে আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। আমরা দাসনগরে আগে যাব, হচ্ছে আমাদের কালীতলার মন্দির। এবার আমি এখানে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা স্টেশনের দিকে ট্রেনের দিকে রওনা দিচ্ছি। এখনও ট্রেন আসেনি, আমরা টানা দেড় ঘন্টা বসেছিলাম। এরপর আমরা কোলাঘাট স্টেশনে চলে এসেছি। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, নিয়ে আবার মামাকে ফোন করে দিয়েছি আমাদের টোটো। আমরা যেই টোটো করে যাই সেই আশিস মামাকে ফোন করে দেওয়া হয়েছে। এই যে আশিস মামা টোটোতে উঠে পড়েছে। এটা হচ্ছে আমাদের রূপনারায়ণ নদীর ব্রিজ, মানে কোলাঘাটে তিন নম্বর ব্রিজ। এরপর আমরা একেবারে ডাইরেক্ট বড় মামার বাড়ি চলে এসেছি, কারণ দিদা ছোটো মাইমা এই বাড়িতেই আছে। তো এই দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে, এটা হচ্ছে আমাদের দু ভাইয়েরই কৃতিত্ব। যাই হোক, ওরা খুব সুন্দর ডেকোরেশনটা করেছে, আর ঠাকুরের সামনে ডেকোরেশনটা সব থেকে ভালো হয়েছে। এইটা কে করেছে আমি ঠিক বলতে পারছি না, আমি জেনে নিয়ে বলে দেবো নেক্সট পার্টে। তো কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করো। এই যে আমার ভাই, দাঁড়াও আসছে দেখতে পাবে। আর এই দেখো এখানে সবাই আছে, আমার পাপু এখানে বসে পড়েছে, দিদা বসে পড়েছে, সবাই। এই যে আমার ছোট ভাই, এটা ছোট মামা ছোট ছেলে। আর এই যে মাইমা চলে এসছে, ছোট মাইমাও পুজো দিয়ে এসছে, মাইমাও এসছে, ঢাকি ঢাক বাজাতে বাজাতে ঢুকছে। আর এই যে আমার বড় ভাই, আর কুচুকে দেখাচ্ছি, মানে দীপ যে, সে এখন ওই দিকটা আছে, তোমাদের সাথে সেটাও দেখাবো। আর এই হচ্ছে আমাদের কালী। এরপর ঢুকতে না ঢুকতেই দেখছি আমার বড় মামা হাঁক দিচ্ছে, দিদাকে নামাচ্ছে সিঁড়ি থেকে। তো এই যে সিঁড়ি দিয়ে নামছে, ওই জন্য সেটা একবার শ্যুট করে নিলাম। এরপর আমরা খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছিলো। ভাত, ডাল আর পোস্ত, নাটা আলু পোস্ত আর চাটনি। ওই দেখো কুচুকে দেখতে পেয়েছো, মানে দীপকে সোজা বসে আছে, কুকুরটাকে বকা দিচ্ছে, কারণ খাবে না কিছুতেই, সেই জন্য লোক দেখেছে তো ওই জন্য বদমাইশি করছে। আর সবাইকে দেখলে তো খুব বদমাইশি করে। আর এই দেখো আমার মাইমা কত সুন্দর খাইয়ে দিচ্ছে, একটা ছোট্ট বাচ্চাকে যেভাবে খাইয়ে দেয় ঠিক সেইভাবে। আমার মাইমা আমাদের যেমনভাবে আদর করে ঠিক কুকুরকেও সেই, মানে আমার নাম কালী, কালীকেও সেভাবে করে। আর এইরকম আমার সেজমাসির মেয়ে, এটা টুসি। সবাই চলে এসছে। আজকের ভিডিওটা কেমন লাগলো বলে দিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পর্বে ঠিক দেখা হচ্ছে এই সময়তেই।